নমস্কার। বহুদিন কোনো বাজে কথা বলা হয় না, অথচ সমাজে, দেশে এবং পৃথিবীতে অবিরাম, অবিরত অজস্র বাজে ঘটনা ঘটে চলেছে। সে ঘটনাগুলি বাজে এ কারণে নয় যে সেই ঘটনাগুলির কোনো অর্থ নেই, আবার সে ঘটনাগুলি বাজে এ কারণে নয় যে ঘটনাগুলি বিভিন্ন সুরে বা একটি নির্দিষ্ট তালে ছন্দে বাজছে, এ কারণে নয়। ঘটনাগুলি বাজে এ কারণে যে ঘটনাগুলো মানুষকে তার স্বরূপ দর্শনে বাধার সৃষ্টি করছে। মানুষ কি ভাবতে চাইছে সেটা মানুষ বুঝতে পারছে না। মানুষ যেটা কানে শুনছে বুঝতে পারছে না যে সেটা সে শুনেছে কিনা। মানুষ যেটা দেখছে নিজের চোখে, চর্মচক্ষুতে, মানুষ সেটা নির্ণয় করে উঠতে পারছে না যে সেটা সে সত্যই দেখেছে কিনা। সেই ব্রাহ্মণের কথা মনে করুন, যিনি একটি ছাগল ছানা তার ঘাড়ের উপর করে নিয়ে বল বয়ে যাচ্ছিলেন রাস্তা দিয়ে, এবং রাস্তায় নির্দিষ্ট দূরে দূরে কয়েকটি দুষ্টু যুবক নির্দিষ্ট দূরত্বে অন্তর দাঁড়িয়ে ওই ব্রাহ্মণকে বলতে চাইছিলেন, বলছিলেন যে তার কাঁধে যেটি আছে, কেউ বলছিল সেটি কুকুর, কেউ বলছিল সেটি বেড়াল এবং ইত্যাদি। তো এরকম রিপিটেডলি যখন হতে থাকে তখন ওই ব্রাহ্মণ একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, একটা দ্বিধার মধ্যে, একটা সংশয়ের মধ্যে পড়ে যান। তিনি ঘাট থেকে নামাচ্ছেন, দেখছেন ছাগল, অথচ কিছু দূর যাওয়ার পরই আর দু একজন যুবক তাকে বলছে যে না, সেটা ছাগল না, সেটা অন্য কিছু। তাকে জিজ্ঞাসা করছে, কোথায় নিয়ে যাচ্ছেন কুকুরছানাটা, ঘাড়ে করে বেড়াল বয়ে নিয়ে যাচ্ছেন কেন?
হুম, আপনার ঘাড়ে শুয়োর কেন, এরকম ইত্যাদি সব কথাবার্তা। গল্পটার জিসটা আমি বলছি, গল্পটা হুবহু গল্পটা আমি বলছি না, মানে আমার স্মরণে নেই। তো তখন ব্রাহ্মণের একটা সংশয় হয় যে তাহলে যেটা তিনি ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন সেটা আদপেই হয়তো ছাগল নয়। তখন আমাদেরও সমাজে, দেশে এবং পৃথিবীতে প্রত্যেকটা মানুষই, সে ডোনাল্ড ট্রাম্পই হন আর আমার মতো একজন অপদার্থ মানুষই হই, আমরা কেউই নিশ্চিত নই যে আমরা কি কি দেখছি, কি শুনছি। আমরা নিশ্চিত নই যে আমরা যা বলতে চাইছি তাই বলছি কিনা। এ সম্পর্কে আমাদের ধারণা পরিষ্কার নয়। আমার এক বন্ধু আমাকে বলছিলেন যে তার ইউটিউবের চ্যানেলটিতে সাবস্ক্রাইবারের সংখ্যা খুব কষ্টে, খুব কচ্ছপের গতিতে বাড়ছে, তবু স্লো বাট স্টেডি এই আপ্তবাক্যের মাধ্যমে তিনি সন্তুষ্ট থাকতে চাইছিলেন যে যাই হোক খুব ধীরে হলেও হয়তো ছ মাসে একজন সাবস্ক্রাইবার বাড়ছে, তিন মাসে একজন বাড়ছে, ন মাসে একজন বাড়ছে, তবু তো বাড়ছে। কিন্তু তিনি আমাকে হঠাৎ বললেন যে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা এত ধীর গতিতে বাড়া বাড়ছে যেমন, তাতে যেমন আমি খুব একটা অসন্তুষ্ট নই, ঠিক আছে, তবু তো বাড়ছে, কিন্তু মাঝে মাঝে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা আবার কমেও যাচ্ছে। এইটা কেন হচ্ছে? মানে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে যে বা যারা ওই বন্ধুর ইউটিউবের কন্টেন্ট দেখে শুনে সাবস্ক্রাইব করেছিলেন, তাদের যে প্রত্যাশা ছিল, তাদের যে চাওয়া ছিল, তাদের যে পাওয়া ছিল, তাদের যে ভাবনা ছিল, সেখান থেকে তারা কোথাও অতৃপ্ত হয়েছে। অতৃপ্ত হওয়ার ফলে আনসাবস্ক্রাইব করেছে, তাদের সাবস্ক্রিপশন তুলে নিয়েছে। সেই কারণে তার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে মাঝে মাঝে। এখন ব্যাপার হচ্ছে যে এক ভদ্রমহিলার কথা মনে পড়ে, তিনি একটি বিয়ে বাড়িতে আমন্ত্রিত ছিলেন। তিনি সেই বিয়ে বাড়িতে গিয়েছিলেন। গিয়ে তিনি বর এবং কনেকে স্বচক্ষে দেখলেন, দেখে তিনি বর কনেকে কিন্তু চিনতে পারেননি, মানে তিনি যার বিয়েতে নিমন্ত্রিত হয়ে গেছেন তাদেরকে চিনতে পারেননি। অথচ যেহেতু তিনি বিয়ে বাড়িতে গেছেন এবং একটা উপহার সঙ্গে করে নিয়ে গেছেন দেওয়ার জন্যে, সেটি তিনি ওই কনের হাতে দিয়েছেন। দেওয়ার পর যখন তার ওই বিয়ে বাড়িতেই আমন্ত্রিত অন্য আর একজন ব্যক্তি যিনি ওনার পরিচিত, তার সঙ্গে যখন আলাপ হয় তখন তিনি জানতে চান যে যার বিয়েতে উনি এসেছেন তাদেরকে তাকে দেখছেন না কেন। এখানে বর এবং কনে যাদেরকে দেখা হচ্ছে তারা কেউই তার পরিচিত নয়, অথচ একজন পরিচিতই তাকে তাদের বিয়েতে আমন্ত্রিত করেছিল। তখন ওই পরিচিত ব্যক্তিটি তাকে বলে যে এটি অন্য এক যুবক যুবতীর বিয়ে, তিনি যে যুবক যুবতীর বিয়ের কথা ভেবে এখানে আমন্ত্রিত হয়ে এসেছেন তারা এরা নয়, তাদের বিয়ে হচ্ছে অন্য আরেকটি জায়গায়, তাদের বিয়ের অনুষ্ঠান হচ্ছে অন্য আরেকটি জায়গায়। তখন ওই ভদ্রমহিলা খানিকটা যন্ত্রচালিতর মতোই ওই কনের হাতে যে উপহারটি দিয়েছিলেন সেই উপহারটি আবার ফিরিয়ে নেন। তারপর কি এবং ইত্যাদি সেসব আর আমি বলছি না, কিন্তু এই যে যে উপহারটা আমি কাউকে দিলাম সেটা আবার ফিরিয়েও নিয়ে নেওয়া যায়, এই ঘটনার কথাটি আমি বলতে চাইছি যে এরকম হয় আর কি। সেরকম আপনি কাউকে কিছু দিলেন, হয়তো না বুঝেই দিলেন, তারপরে যখন বুঝলেন যে আপনার দেওয়াটা ভুল হয়েছে তখন আবার আপনি ফিরিয়ে নিলেন। এইভাবেই আপনি যার ভিডিও দেখে আপনি সাবস্ক্রাইব করলেন, পরে আপনি যখন দেখলেন যে আপনার ভাবনাটা ভুল হয়েছিল তখন আবার আপনি আনসাবস্ক্রাইব করে দিলেন, আপনি আর সাবস্ক্রাইবার থাকলেন না। এমনটা হয় ফেসবুক পোস্টে হয়, আপনি লাইক করলেন, আবার আর একবার লাইকে যদি হাত দেন ওটা লাইকটা উইথড্র হয়ে যাবে। কোথাও কোথাও আবার বুড়ো আঙুলটা নিচুর দিকে করারও ব্যবস্থা আছে, অর্থাৎ আপনার পছন্দ নয় আপনার অপছন্দ সেটাও বোঝানো যাবে। তো এইরকম বিবিধ রকমের ব্যবস্থা আছে। এখন আপনার পছন্দ নয় অপছন্দ এটা আপনি বোঝাতেই পারেন। আপনি প্রথমবারই দেখলেন বা শুনলেন, তারপর আপনার পছন্দ হলো না, আপনি অপছন্দ দিলেন, বা পছন্দ হলো আপনি পছন্দের সিম্বল দিলেন। কিন্তু আপনি প্রথমে পছন্দের সিম্বল দিয়েছিলেন, পরে সেটাকে আবার তুলে নিলেন, এইটা হ্যাঁ ঘটে তো, ঘটছে।
তা এখন পৃথিবীতে চতুর্দিকে যদি তাকিয়ে দেখি, এই রাষ্ট্রগুলির সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক তাদের দিকে যদি তাকিয়ে দেখি, দেখা যাবে অমুক দেশের সঙ্গে তমুক দেশের প্রেম, অমুক দেশের সঙ্গে অমুক দেশের প্রেম। আবার কোনো এক অনিবার্য কারণবশত দেখা যায় যে এর সঙ্গে বি এর প্রেম চটকে গেছে, এবার আর সি এর সঙ্গে ডি এর প্রেমও চটকে গেছে। এবার বি আর ডি ছিল যারা পরস্পর শত্রু, সেই বি এবং ডি এর মধ্যে আবার এখন প্রেম জমে উঠেছে। অনুরূপভাবে এ এবং সি এর মধ্যে প্রেম জমে উঠেছে। এইসব রাষ্ট্র ব্যবস্থায় আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের দেশের আভ্যন্তরীণ দেশের মধ্যেও যদি আপনি দেখেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের বিভিন্ন রকমের রসায়ন বিভিন্ন সময়ে দেখা যায়। এমনকি আমাদের যে ব্যক্তিত্ব প্রত্যেকের, সেই ব্যক্তিত্বেরও কোনো নিশ্চয়তা আর আমরা দেখতে পাচ্ছি না। রাজনৈতিক দলগুলোর যে রাজনৈতিক নেতা যারা বা কর্মী যারা, তাদের দিকে তাকালেও এটা পরিষ্কার বুঝতে পারবেন। আজ তিনি এ দলে আছেন, বি দলকে গালাগাল দিয়েছেন, কাল সকালে তিনি বি দলে চলে গিয়ে এ দলকে গালাগাল করছেন। আবার এ দল ছেড়ে বি দল, বি দল ছেড়ে সি দল, সি দল ছেড়ে ডি দলে চলে যাচ্ছেন। এবং যখন যেখানে যাচ্ছেন সেখানে পৌঁছানোর পরই তার আগের দলটি কতটা বিপজ্জনক ছিল সেটি বিশদে ব্যাখ্যা করছেন। আবার এইসব ব্যাখ্যা বিশ্লেষণ হয়ে যাওয়ার পর মজার ঘটনা আছে যে যিনি এ থেকে বিয়ে গেছেন, বিয়ে গিয়ে এ কে গালাগাল দিয়েছেন, দুদিন যেতে না যেতেই তিনি আবার বি ছেড়ে এতে চলে এলেন, এসে বললেন এ কে সম্পর্কে আমি যে গালাগালগুলো দিয়েছিলাম ওগুলো ভুল হয়েছে, আসলে ওই গালাগালগুলো বি দলের প্রাপ্য ছিল। এবার আপনি সাধারণ মানুষ, আপনি সাধারণ ভোটার, আপনি সাধারণ সমর্থক বা আপনি সাধারণভাবে রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ, তিনি এবার বিভ্রান্ত হচ্ছেন যে আমি কি দেখছি, কি শুনছি, আমি কি সঠিক দেখছি, আমি কি সঠিক শুনছি। এই ধরনের যে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেই সমস্যাটিকে আমরা বাজে বলে চিহ্নিত করতে পারি। এখন বাজে বলে যদি আমি এগুলোকে চিহ্নিত করি, তাহলে আমাদের যে বাজে বলতে আমরা যা যা বোঝাই তা কি এখানে সত্যি করে প্রত্যয়িত হচ্ছে? অর্থাৎ এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো সমাজে, ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে এগুলো কি খুব অর্থপূর্ণ ঘটনা?
এগুলো অর্থপূর্ণ ঘটনা নয়, এগুলো বাজে ঘটনা, অর্থহীন ঘটনা। আবার অর্থহীনতারও তো অর্থ থাকে, যে এই অর্থহীন ঘটনাগুলি ঘটছে তার কারণ কি? এই এই যে একাধিক অর্থহীন ঘটনা ঘটছে, ব্যক্তি মানুষের চরিত্রের মধ্যে ঘটছে, রাজনৈতিক জীবনে ঘটছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঘটছে, দেশের আভ্যন্তরীণ শিক্ষা সংস্কৃতি এসবের মধ্যে ঘটছে। তাহলে এই যে বাজে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটছে যে কারণে, সেগুলো কিন্তু আবার বাজে নয়, সেগুলো কিন্তু খুব যুক্তিযুক্ত। তাহলেও আবার সেই সংশয় এসে দাঁড়ায় যে আমি যাকে বাজে ভাবছি সে কি আদৌ বাজে? সে কি বাজে কথা? যে কথাগুলো আমি ভাবছি সেগুলো কি বাজে কথা? অথবা আর একটা প্রশ্নে আমি যদি আসি যে যে জিনিস আমাদেরকে পীড়া দেয়, ব্যথা দেয়, যন্ত্রণা দেয়, সেটা আমাদেরকে আমাদেরকে বাজায় বা সেই বিষয়টি আমাদের কাছে বাজে। এখন এই যে ঘটনাবলী আমরা প্রত্যহ নিয়মিত শুনছি এবং দেখছি, সমাজ মাধ্যমে দেখছি, সংবাদ মাধ্যমে দেখছি, শুনছি, পড়ছি অবিরাম, তো এগুলো আমাদিকে কোথাও যেন আর চিন্তিত করছে না, আমাদিকে কোথাও যেন আর স্পর্শ করছে না, অর্থাৎ এই ঘটনাগুলো আর আমাদিকে বাজাচ্ছে না, অথবা আমাদের মনোবীণায় এই ঘটনাগুলো আর বাজছে না। তাহলে কি এই ঘটনাগুলো অর্থহীন? তেমনটা হলেও দুটি প্রশ্ন এসে দাঁড়াবে যে যদি এই ঘটনাগুলি আর আমাদের মনোবীণায় না বাজে, তাহলে এই ঘটনাগুলির কোথাও কোনো তাৎপর্য, গভীরতা, ব্যাপ্তি কোথাও হ্রাস পেয়েছে বা শূন্য হয়েছে, অথবা অথবা আমাদের ব্যক্তি মানুষের শিক্ষা, চেতনা, ভাবনা চিন্তা, ব্যক্তিত্ব, ঔচিত্যবোধ এইসবে কোথাও একটা এমন অবক্ষয় হয়েছে যে ওই ঘটনাগুলি আমাদেরকে স্পর্শ করছে না, ওই ঘটনাগুলির অভিঘাতে আমরা বাজছি না। বাজছি না বলেই তো কোনো প্রতিবাদ নেই, কোথাও কোনো আন্দোলন নেই। যেটুকু রাস্তাঘাটে দেখেন মিছিল মিটিং, ওগুলো রাজনৈতিক আন্দোলন, জনমানসে কোনো মুভমেন্ট নেই। চাওয়া পাওয়ার আন্দোলন দেখেন, অমুক দল আমাকে এই দেয়, এই এই ঘট এই বিষয়গুলি দেয়, টাকা পয়সা দেয়, এই সুযোগ সুবিধা দেয়, তাই তার হয়ে আমি যাচ্ছি।
কিন্তু আমার ব্যক্তি মানুষের চাওয়া পাওয়া, আমার রাজনৈতিক দর্শন, আমার রাজনৈতিক চিন্তা, আমার সামাজিক ভাবনা চিন্তা, আমার শিক্ষা সংস্কৃতি, আমার প্রাপ্তিবোধ, আমার অপ্রাপ্তিবোধ, এই নিয়ে যে প্রতিক্রিয়া তা আমাদের মধ্যে নেই, অর্থাৎ আমরা আর বাজছি না। এখন এই কারণেই সম্ভবত আমার বাজে কথা বলার মতো আমি আর বিষয় পাচ্ছি না, কারণ কোনো যে কোনো বিষয়ই আমাকে আর তেমনভাবে স্পর্শ করছে না। সে আমার উপর, আমার যে মনোভূমি আছে সেই মনোভূমির উপরে সে লাঙল চালাতে পারছে না বা কোদাল চালাতে পারছে না। আমার মনোভূমি খুব কঠিন হয়ে গেছে, পাথর হয়ে গেছে, সেখানে আপনার কোদাল বা নাঙল কিছুই চলছে না। তাহলে চাষ হওয়া অনেক দূরের কথা, আমি মাটিটাকে খুঁড়তে পারছি না, মাটিটাকে উর্বর করতে পারছি না, আলগা করতে পারছি না, এর ভেতরে আমি ঢুকতে পারছি না। এই কারণে যদি কোনো বিষয় আমাকে না ভাবায়, আমাকে না স্পর্শ করে, আমাকে না আঘাত করে, আমাকে না আনন্দ দেয়, তাহলে আমি তাকে নিয়ে কথা বলবো কিভাবে? এমনকি একটি এক ভদ্রলোকের কথা বলি। এক ভদ্রলোককে এককালে তার পরিচিত লোকজনেরা খুব ভালোবাসতেন, খুব সম্মান করতেন, তার সান্নিধ্য পেতে চাইতেন বা তাকে সান্নিধ্য দিতে চাইতেন, তাকে ভালোবাসা দিতে চাইতেন, তাকে গুরুত্ব দিতে চাইতেন, তার কাছ থেকে তারা নিজেরা গুরুত্ব পেতে চাইতো, সান্নিধ্য পেতে চাইতো, ভালোবাসা পেতে চাইতো, আনুগত্য দিতে চাইতো বা আনুগত্য পেতে চাইতো, এরকম বিভিন্ন রকমের চাওয়া পাওয়ার বিষয়। এখন কিছুদিন ধরে সেই ভদ্রলোক হঠাৎ শুনতে পাচ্ছেন যে তার ওই পরিচিত বন্ধুবান্ধব, তার সারাউন্ডিংসের মধ্যে যারা, যাদের সঙ্গে তার এই সমস্ত রাসায়নিক রিলেশন ছিল, সেই রাসায়নিক রিলেশন, সেই রাসায়নিক সম্পর্ক আর কাজ করছে না। অর্থাৎ তাদের চাওয়া এবং তাদের দেওয়া কোনো কোনোটি আর কার্যকরী ক্ষেত্র নয়, আপনি বা তারা।
যে বিষয়টির উপরে আপনারা রয়েছেন, ধরুন আপনি সাহিত্য বিষয়ের উপর আছেন, তাহলে সাহিত্যের উপরে, সাহিত্য ক্ষেত্রের উপরে, সাহিত্যের ভূখণ্ডের উপরে আপনিও রয়েছেন এবং আপনার সহকর্মীরা, আপনার সহলেখক বন্ধু বান্ধব কবিরা যারা রয়েছেন, তারা গিয়ে কোথাও পরস্পর পরস্পরকে আর স্পর্শ করতে পারছেন না, পরস্পর পরস্পরকে আর ছুঁতে পারছেন না, ধরতে পারছেন না অথবা চাইছেন না। এইবার এটা কেন, কি কারণ, এগুলো বিচার বিশ্লেষণ করলে পরে অনেক বড় প্রেক্ষাপট আসতে পারে, অনেক কিছু সূত্র মিলতে পারে, অনেক কিছু সম্ভাবনা, ব্যাখ্যা বিশ্লেষণ এবং নিজ নিজ দৃষ্টিভঙ্গি অনুযায়ী সেগুলো ব্যাখ্যা হতে পারে। কিন্তু হচ্ছে না, এই ঘটনাটি সত্যি, অর্থাৎ বাজছে না। এখন বাজছে না বলেই আর বাজে কথার বিষয় পাচ্ছি না কিছু, যে কি বিষয়ের উপর আমি বাজে কথা বলতে পারি। বাজে কথা বলবার মতো কোনো বিষয় আর খুঁজে পাচ্ছি না। তাহলে কি বাজে কথা বলা বন্ধ হয়ে যাবে? অথচ আমার কয়েকজন বন্ধুবান্ধব আছেন যারা আমার বাজে কথা শুনতে চান। কি নিয়ে আমি বাজে কথা বলছি, কেন আমি বাজে কথা বলছি, আমার বাজে কথা বলার উদ্দেশ্য কি, সেগুলো তাদের কৌতূহলের উদ্রেক করে। অথচ আমার বাজে কথা বলবার প্রবণতা কমে যাচ্ছে, আমি বাজে কথা থেকে অনেক দূরে সরে আসছি। দেখা যাক আগামী দিনে অন্য কোনো বিষয়ের ওপর বাজে কথা বলার কোনো ইচ্ছে আমার মনে উদ্রেক হয় কি না। ততক্ষণের জন্য নমস্কার।